क्या इलेक्शन कमीशन बीजेपी की मदद कर रहा है? क्या इलेक्शन कमीशन ही इलेक्शन को चोरी?
আশা করছি সকলেই ভালো আছেন। নাতিশীতোষ্ণ আবহাওয়া পেয়ে এই নাতিশীতোষ্ণ আবহাওয়ার মাঝেই আমাদের পশ্চিমবঙ্গে চলছে এখন ঠান্ডা রাজনৈতিক লড়াই। হঠাৎ করে আমাদের এই পশ্চিমবঙ্গে ঠান্ডা রাজনৈতিক লড়াই কি করে সম্ভব? তাহলে কি দিল্লি থেকে রাহুল গান্ধী গেমটা খেলে দিলেন পশ্চিমবঙ্গে? যদি তাই হয়, কিভাবে খেললেন রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে এই রাজনৈতিক গেমটা কি করে খেললেন? সমস্ত বিষয় আপনারা বুঝতে পারবেন, তার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর একটু মনে করুন বিগত দিনের কথা, মনে আছে এনআরসির কথা? যখন সারা ভারতবর্ষ জুড়ে চলছিল আন্দোলন, সেই এনআরসির সময় এই জাতীয় কংগ্রেস এবং রাহুল গান্ধী কিন্তু সেইভাবে সারা ভারতবর্ষ জুড়ে আলোড়ন ফেলতে পেরেছিল না। সেইবার কি হয়েছিল? সেইবার হয়েছিল কি যে পুকুরে একদল মাছকে তাড়া দিচ্ছে আর অন্য দল জাল পেতে বসে আছে। তাদের তাড়াই তারা কিছু ধরতে পারলো পারলো আর বাকিগুলো এসে জালে আটকে পড়লো। এই খেলা কিন্তু হয়েছিল সেই সময়ে, মানে এনআরসির সময়ে। কিন্তু এই পশ্চিমবঙ্গে যখন SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এই যে ভোটার তালিকা সংশোধনের যে একটা বিষয় ঘোষণা করলো, যেটা আজ থেকে শুরু হয়েছে, এখানে কিন্তু সেই খেলাটা আর খেলতে কেউই পারছে না। কেন পারছে না? তার অন্যতম কারণ হলো, যখন বিহারে SIR শুরু হয়েছে তার মাঝেই কিন্তু গুঞ্জন শুরু হয়েছিল যে আমাদের পশ্চিমবঙ্গেও SIR হবে। তখন কিছু রাজনৈতিক নেতারা কিন্তু বলেছিল, না, পশ্চিমবঙ্গে SIR করতে দেওয়া যাবে না। এই নিয়ে কিন্তু মানে মানুষকে একটু বিভ্রান্তের মধ্যে ফেলার চেষ্টা করছিল। এই করতে করতে বিহারের SIR কমপ্লিট, তার মাঝেই রাহুল গান্ধী হঠাৎ করে প্রেস মিট করে এই নির্বাচন কমিশন এবং বিজেপি সরকারকে কিন্তু আক্রমণ করে বসে যে এরা ভোট চুরি করছে, তা আবার তথ্য সহ।
क्या इलेक्शन कमीशन बीजेपी की मदद कर रहा है? क्या इलेक्शन कमीशन ही इलेक्शन को चोरी करवा रहा है? इसके बाद हमने एक टीम सेटअप की और हमने उन्हें कहा कि आप जाइए, एक कंस्टिट्यूएंसी में जाके ढूंढिए, सच्चाई ढूंढिए, किस प्रकार से चीटिंग की जा रही है, किस प्रकार से यह काम किया जा रहा है और कौन-कौन इस काम को कर रहे हैं। Why the Election Commission doesn't give us electronic data? Because they don't want us to look carefully.
রাহুল গান্ধী যখন প্রেস মিট করে তথ্য সহ বিরোধী দল এবং নির্বাচন কমিশনারকে অভিযোগ করছে যে এই ভোটার তালিকাতে অনেক ভুল রয়েছে, অনেক অযোগ্য ভোটার ঢুকে রয়েছে, অনেক মৃত ভোটার ঢুকে রয়েছে, এমনকি কিছু ব্যক্তি সেখানে বাসই করে না অথচ সেখানকার ভোটার। শুধু এই অভিযোগই করেনি, এর পাশাপাশি অভিযোগ করেছে যে বিহারে যে SIR হলো সেখানে অনেক যোগ্যরাও বাদ পড়েছে। এই যে একসঙ্গে দুটো আক্রমণ, একদিকে বলছে যোগ্যরাও বাদ পড়েছে, আবার অন্যদিকে বলছে যে অযোগ্যরাও ঢুকে পড়েছে। দুই দিক থেকে রাহুল গান্ধী যখন আক্রমণ করে অভিযোগ করলো বিরোধীকে, তখন এই ভিডিও কিন্তু ছড়িয়ে পড়লো সারা ভারতবর্ষ জুড়ে। প্রত্যেকটা মানুষ তখন শুরু করলো যে এই SIR কি, দেখি তো SIR নিয়ে কিন্তু জানতে শুরু করলো সকলে। যে কিছু বোঝে না, হয়তো যে পড়াশোনা জানে না, সেও কিন্তু মোবাইলে ভিডিও সার্চ করে দেখতে শুরু করলো, দেখি SIR বিষয়টা কি। সবাই কিন্তু SIR বিষয়টাকে সুন্দরভাবে বুঝে গেল। এরপরই এই পশ্চিমবঙ্গে যে SIR হবে সেটা কিন্তু গতকাল ঘোষণা করে দিয়েছে। এরপর কি হলো, জনগণ কিন্তু এই SIR নিয়ে সুন্দরভাবে তারা কিন্তু তথ্য পেয়ে গেল, যারা জানে না তারা জেনে গেল। মানে কোনো জনগণকে ভুল বোঝানোর আর জায়গা থাকলো না, যেটা এনআরসির সময় হয়েছিল। এনআরসির সময় কি হয়েছিল আপনারা জানেনই, কোনো অপশন ছিল না, সেইভাবে কোনো মানে পালানোর জায়গা ছিল না, মানে একদিক থেকে তাড়া দিচ্ছে আর অন্য দিক থেকে জালে গিয়ে আটকা পড়ছে। তারা কিছু ধরতে পারলো পারলো, বাকিরা কিন্তু জালে আটকিয়ে গেল, দ্বিতীয় কোনো জায়গা নেই। কিন্তু এবার এই SIR যে পশ্চিমবঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গ সহ বারোটা রাজ্যে হচ্ছে, যে পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছে, এখানে কিন্তু একদিক থেকে একজন তাড়া দেওয়ার চেষ্টা করেছিল, অন্যদিক থেকে ক্যাশ করার চেষ্টা করেছিল, মানে ধরার চেষ্টা করেছিল। তার মাঝেই কিন্তু মনে হচ্ছে রাহুল গান্ধী একটা মানে ড্রেন কেটে দিল, বললো এখান থেকে মানে অপশন আছে বেরোনোর। আর রাহুল গান্ধী এমন ভাবে অভিযোগ করেছে যে যোগ্যরাও বাদ পড়েছে, অযোগ্যরাও ঢুকে রয়েছে। এই যে অভিযোগ, এই অভিযোগ করার ফলে নির্বাচন কমিশনার এর পাশাপাশি যে সমস্ত নির্বাচন কমিশনের সঙ্গে যারা যুক্ত, তারা তাদের যে ভুল ত্রুটি কোথাও আছে কিনা সেটা তারা দেখতে শুরু করলো। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে বা ফাঁক ফুকর থাকে সেটা তারা স্ট্রং করে নিল। স্ট্রং করে নেওয়ার পর তারা দেখলো না, বিরোধীরা তো একদম দারুণভাবে মানে জেগে আছে, পাহারা দিচ্ছে, আর বিরোধীদের কাজই তাই পাহারা দেওয়া। তো যখন দেখলো বিরোধীরা একদম সজাগ, তখন নির্বাচন কমিশনার এবং তার যে টিম, তারা বুঝতে পারলো না এখানে কারো পক্ষপাতিত্ব নেওয়া যাবে না। তারপর তাদের সমস্ত বিষয়কে তারা খুঁটিনাটি দেখলো, দেখার পরে তারা ঘোষণা দিল, এমন ভাবে ঘোষণা দিল SIR হবে, যেখানে একদম খুব স্ট্রংলি এবং খুব সহজ সরল ভাবে এবং খুব পরিকল্পনার সঙ্গে কিন্তু এই SIR হবে সেই বিষয়টা ঘোষণা দিল, যেখানে মানুষ খুব সহজেই বুঝতে পারলো যে SIR বিষয়টা কি। কারণ ব্যাপক সাড়া ফেলেছে রাহুল গান্ধী সেই ভিডিওতে, ভোট চোর যে অভিযোগ সেই ভিডিওতে। এর পাশাপাশি মানুষকে যে ভুল বোঝাবে সেই অপশনটাও নেই। কেন নেই? দেখুন, এক সময় কিন্তু বিরোধীরা বলতে শুরু করেছিল যে SIR এর নামে এনআরসি হতে দেওয়া যাবে না, SIR করা হচ্ছে মানে বাংলাকে টার্গেট করা হচ্ছে, SIR মানে আহ মানুষকে বাদ দেওয়ার চেষ্টা, মানে বৈধ ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা, এই সমস্ত অভিযোগ তুলেছিল। একটু দেখুন।
তার মানে এটা SIR না এটা এনআরসি? আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first.
বাংলায় তো বলেছিল বুকের উপর দিয়ে এনআরসি করবে, করতে পেরেছে? স্বাভাবিকভাবেই আমি বলছি, বাংলার বুকে তৃণমূল কংগ্রেস কর্মীরা SIR রুখে দেবে। SIR করতে গেলে লোকসভাকে ভেঙে করতে হবে।
पश्चिम बंगाल से कई बार आ, ये बात आई है कि वो होने नहीं देंगे SIR. ऐसी सिचुएशन में इस चुनाव आयोग क्या करेगा?
पश्चिम बंगाल खासकर टीएमसी के नेताओं ने कहना शुरू कर दिया है कि there will be blood bath in West Bengal if voters are deleted. तो ऐसे में what is election what will Election Commission do to counter and restore faith, because West Bengal is different as compared to other states?
West Bengal की बात एक बार दोबारा उठी है तो मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है।
আপনারা নিশ্চয়ই শুনলেন যে SIR নিয়ে পশ্চিমবঙ্গের শাসক দল এবং কিছু নেতা কি কি বলতে শুরু করেছিল, কিন্তু এই বর্তমানে এই সমস্ত দল এবং নেতাদের সুর আবার উল্টো। কি সুর একটু দেখুন।
নেই, সংবিধানের অধীনে থেকে কমিশন ভোটার তালিকা সংশোধনের কাজ করেছে। এখানে নির্বাচিত সরকারও তাদের নিজেদের দায়িত্ব পালন করবে, এটা মনে করি।
আমরাও পরিষ্কারভাবে মনে করি যে এই নির্বাচন কমিশন একটি অরাজনৈতিক নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। ফলে এখানে ত্রুটিমুক্ত ভোটার তালিকা সেটা সবার আগে তৃণমূল কংগ্রেস চেয়েছে। ত্রুটিমুক্ত ভোটার তালিকা সবার আগে তৃণমূল কংগ্রেস চেয়েছে। তার কারণ মহারাষ্ট্র, দিল্লি এসব জায়গায় দেখা গেছে অন্য রাজ্যের ভোটারদের কপি পেস্ট করা হয়েছে ভোটার তালিকায়। তো সেটা বাংলায় আমরা হতে দেব না, সেগুলো তুলে তুলে প্রতিবাদ করা হয়েছে। তো আমরাই তো চাই স্বচ্ছ, নিরপেক্ষ, জেনুইন ভোটার তালিকা। সেই
এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাহুল গান্ধী দিল্লি থেকে কিভাবে পশ্চিমবঙ্গেও রাজনৈতিক গেমটা খেলে দিলেন। ওই যে রাহুল গান্ধীর প্রেস মিট, যে প্রেস মিটের তথ্য সহ ইলেকশন কমিশন এবং বিরোধী দল উভয়কে অভিযোগ করছে যে এই ভোটার লিস্টে অনেক অবৈধ ভোটার যেমন ঢুকে রয়েছে, তেমন অনেক অবৈধ ভোটার ঢোকানোর চেষ্টা চলছে, এর পাশাপাশি অনেক বৈধ ভোটারকে বাদ দেওয়ারও চেষ্টা করছে। এই যে চারিদিক থেকে অভিযোগ, এই অভিযোগ করার ফলে একদিকে যেমন ইলেকশন কমিশন তিনি নড়ে চড়ে বসলেন এবং তার যে ভুল ত্রুটি সেগুলোকে সংশোধন করে তিনি মাঠে নামলেন, অন্যদিকে এই ভিডিও সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ার ফলে মানুষও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা এবং জানতে শুরু করলেন। সেই এনআরসির মতো মানুষ না বুঝে মাঠে নেমে আন্দোলন করার মানসিকতায় কিন্তু আর নেই। ওই যে একদিক থেকে তাড়া দেবে আর অন্যদিক থেকে জালে আটকে যাবে, এই পরিস্থিতি নেই। রাহুল গান্ধী কিন্তু একটা মাছ দিয়ে আর একটা খাল কেটে দিয়েছে, তৃতীয় পথও রয়েছে। এর ফলে এই SIR নিয়ে পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক রং লাগানোর কোনো জায়গা থাকলো না। এক কথায় হয়তো রাহুল গান্ধী বোঝানোর চেষ্টা করলো যে আমার দেখানো পথেই আপনারা আসুন আর আসতে হচ্ছে। এইভাবে হয়তো তিনি পশ্চিমবঙ্গ রাজনৈতিক গেমটা খেলে দিলেন। আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামত থাকলে জানাবেন। এর পাশাপাশি সকলের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ, এই যে পশ্চিমবঙ্গে আমাদের SIR শুরু হলো, এতে একে অপরকে সহযোগিতা করে সঠিকটা জেনে এবং আমাদের কাজে যে সমস্ত বিএলও যুক্ত থাকবে তাদেরকেও সহযোগিতা করে, এবং কেউ যদি কোনো জায়গায় অসুবিধায় পড়ে কোনো ডকুমেন্টস নিয়ে, তাদেরকেও সহযোগিতা করে একসঙ্গে মিলেমিশে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এটাকে সম্পূর্ণ করা দরকার। এ এখানে যেন কোনো রাজনৈতিক রং লাগিয়ে কেউ রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা না করতে পারে, সেই দিকেও নজর রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাজ হোক নিরপেক্ষ। জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।